New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। শ্রাবণ মাস হল মহাদেবের মাস। প্রতি সোমবার মহাদেবের মাথায় জল ঢেলে দিনটা শুরু করেন ভক্তরা। আর শ্রাবণের তৃতীয় সোমবার জল্পেশ জটিলেশ্বর মন্দিরে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে লোকে যাচ্ছে। যারা সেই সব জায়গা থেকে যেতে পারছেন না, তারা শহরের বিভিন্ন মন্দিরে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলে পুণ্য অর্জন করছে পরিবারের মঙ্গল কামনায়। সেরকমই জলপাইগুড়ির প্রাচীনতম রাজবাড়ির শিব মন্দিরে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল আজ সকাল থেকেই। মন্দিরের পুরোহিত জানান, সকাল থেকে ভক্তরা মন্দিরে পুজো দিচ্ছে, অনেক লাইন পড়েছিল, বেশ সুশৃঙ্খলভাবে পুজো চলছে।
আমার নাম সুমিত ঘোষাল। আমাদের আজকে চতুর্থ সোমবার রাজবাড়ির শিব মন্দিরে সকাল থেকে অনেক ভিড়, লাইন দিয়ে মানুষে পূজা দিচ্ছে, অনেক ভিড় সকাল থেকে। রীতি বলতে সবাই আসছে এক এক করে, যে যে মানত রাখছে সে মানতের মানতের জন্য পূজা দিয়ে দিচ্ছে। আবার একে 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 ফুল বেলপাতা ফুল বেলপাতা ফল দিয়ে সবাই পূজা দিচ্ছে, দুধ দই দুধ দই ঘি মধু এসব দিয়ে সবাই পূজা দিচ্ছে।
রাজবাড়ি মন্দিরে শ্রাবণ মাস চলছে, পুজো দিতে এসেছি। শিবের মাথায় জল ঢালতে সবার মনে একটা মনস্কামনা থাকে, সেগুলো নিয়েই মানে শিবের মাথায় আজকে জল ঢালা। মন্দিরটা খুব জাগ্রত এখানে। ফুল বেলপাতা জল এগুলো ঘি মধু এগুলো দিয়ে ঠাকুরকে চান টান করিয়ে ফুল বেলপাতা ধূপ কাঠি এগুলো দিয়ে।